যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অভিনন্দন। ইতিমধ্যেই আমরা চলে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম একটি বড় গরুর হাট, সেই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই হাটটি সম্পর্কে না বললে নয়, এই হাটটি কিন্তু অত্যন্ত বড় বিশাল একটি গরুর হাট এবং এই হাটের ঠিক যে অংশে অত্যন্ত সুন্দর সুন্দর চমৎকার ভারী চমৎকার গরুর বাছুরগুলি রয়েছে, ঠিক সেখানে থেকে যুক্ত আছি। তবে হাটের এই অংশে কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর চমৎকার। চাচা হয়ে গেল, হয়ে গেল।
হয়নি রে বা কিনা বাসা
ও আচ্ছা আচ্ছা। তবে আমাদের চাচা কিন্তু রয়েছেন আমাদের সাথে, তিনি কিন্তু বলছেন এই দুটি গরু কিন্তু জোড়া পঁচিশ হাজার, জোড়া পঁচিশ হাজার কিন্তু আমরা এক জোড়া গরুর দাম পেয়ে যাচ্ছি। অর্থাৎ
খাওয়াবেন মেলা টাকা পাওয়া যাবে, এক মাস ঘাস দিতে পারিস না
তবে মাত্র বারো হাজার টাকায় বাছুর, বারো হাজার টাকায় গরুর বাছুর আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আজকে এই চৌবাড়িয়া গরুর হাট মান্দা নওগাঁতে। এই যে সাদা রঙের যে বাছুরটি সেটি কিন্তু মাত্র বারো হাজার টাকা। লাইভ দরদাম দেখাচ্ছে আপনাদের, কোনো বাকি ঝুঁকি উকি ঝুঁকি নয় বা এডিট মিডিট নয়, কিন্তু এটি কিন্তু একেবারে লাইভ কেনাকাটা দেখাচ্ছি আপনাদের, আর লাইভ কেনাকাটা কিন্তু আপনাদের দেখাচ্ছি।
ওইখানে দিতে চাই না বাচ্চা বাচ্চা খেয়ে হ্যাঁ সত্যি জোড়া এই
তবে ওই যে মাত্র বারো হাজার টাকায় কিন্তু একটি গরুর বাছুর আমরা কিন্তু খেয়াল করছি।
বাবা তাও নিয়ে তুমি সুযোগ ভালো ভালো করু যাও
কি অবস্থা বে? তবে হাট সেরা মাত্র বারো হাজার টাকা একটি গরুর বাছুর।
এখন বাচ্চা করে হিন্দু মানুষের বাচ্চা কিনে আনিছি
লাইভে ইয়ে করছেন।
না,
না একটা করে তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না বাবা, যেটা পারবো না।
তবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে লাইভটাতে যুক্ত থাকবার করেছি।
সোনার আংলয়
আর কত দাম বললেন? হ্যাঁ, আপনি কত দাম বললেন? কত দাম বললেন? আপনি বলেন কত বললেন? বলেন
দাম না বললে হবে?
না, বলা লাগবে তো দাম। মাত্র দেখতে পাচ্ছি মাত্র
বলেন কাকা, আপনি বলেন তো কত জোড়া
ভিডিও
বড় গরু মনি। তবে কার তারপরে তেমনই।
সমাজপুর ওয়াজান ওয়াজান
জোড়া চা দাম বিয়াল্লিশ,
ঠিক আছে, আপনার যে কোনো সময় যায় ওই গরুটা আবার আড়াইশো তিনশো দাম লাগবে, ভিডিও করে ছেড়ে দেবেন।
কত দিবেন?
আচ্ছা আচ্ছা তেমনই। তবে মাত্র বারো হাজার টাকায় গরুর বাছুর, ভাবতে অবাক লাগছে। অবাক লাগবার কোনো কারণ নাই। আমরা কিন্তু চলে এসেছি চৌবাড়িয়া গরুর হাট মান্দা নওগাঁতে। তবে শত শত ক্রেতা কিন্তু, বেশ কয়েকজন ক্রেতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এই তুমি এদিকে এসো। এখানে এই গরুটি
না
কিন্তু দাম বলছেন, দেখা যাক কি দামে বিক্রি হয়। আরো ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু রয়েছেন।
না, আয়সা দাম বলেছে নিচে নিচে তিরিশের নিচে করতে বলছে কি বলতেছে?
তবে সকলকে তবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভটাতে যুক্ত থাকবার জন্য।
হ্যাঁ
চলন বিল ইউটিউবের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তবে এই যে হাট সেরা কালেকশন গুলি রয়েছে, মাত্র বারো হাজার টাকায় এক পিস গরু।
এটা গল্প করবে না, কথা লাগবে না।
হ্যাঁ,
নিচে বলিনি
মাত্র বারো হাজার টাকায় গরুর বাছুর। ভাবতে অবাক লাগছে, কোনো অবাক লাগবার কারণ নাই, কেননা অসম্ভব সুন্দর এই হাটটি কিন্তু সব ধরনের গরু আমরা পেয়ে থাকি। যাদের টাকা পয়সা কম তারাও কিন্তু,
একটা নিয়ে যাবেন।
তবে হাট সেরা সুন্দর সুন্দর কালেকশন গুলি মাত্র দশ পনেরো হাজার টাকায় যে বাছুরগুলি, সেগুলি কিন্তু আমরা আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে মাইনুর এস কে তিনি কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন। মাইনুর দাদা ভাই, প্রিয় ভাই, আপনাকে স্বাগতম, সুস্বাগতম জানাচ্ছে। তবে এম এম রহমান তিনি কিন্তু রয়েছেন আমাদের সাথে। এম এম রহমান তিনি কিন্তু রয়েছেন আমাদের সাথে। অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে যারা লাইভটাতে যুক্ত হয়ে গিয়েছেন, অশেষ এবং অসংখ্য ধন্যবাদ। তবে আমরা কিন্তু হাটের ঠিক যে অংশে অত্যন্ত সুন্দর সুন্দর অর্থাৎ কম দামের যে বাছুরগুলি সেগুলি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছি। এক একটা বাছুর ওই দশ পনেরো হাজার টাকায়, আবার ওই পনেরো বিশ হাজার টাকায় কিন্তু বাছুর আমরা রয়েছে, আমরা সেগুলি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তবে হাট সেরা কালেকশন গুলি তবে আস্তে আস্তে ক্রেতা সমাগম কিছুটা বাড়ছে, এখন ক্রেতা সমাগম কিছুটা বাড়ছে, তবে কেনা বেচা কিন্তু চলছে। ওই ধুন্ধুমার কেনা বেচা যেটিকে বলে, অস্থির কেনা বেচা যেটিকে বলে, সেগুলি কিন্তু দেখতে পাচ্ছে। আর আপনাদের দেখাচ্ছিলাম মাত্র বারো হাজার টাকায় গরুর বাছুর। কিছুদিন পুষলেই অবশ্য সেগুলি অনেক বড় হয়ে যাবে। ঠিক এই ধরনের বাছুরগুলি আপনাদের দেখাচ্ছিলাম। তবে আস্তে আস্তে লাইক সংখ্যা সেটি কিন্তু থেমে নেই, অর্থাৎ সেটিও চলছে। দশতম লাইক কিন্তু হয়ে গিয়েছে তো মধ্যেই। তবে সুন্দর সুন্দর দেশি গরুর যে কালেকশন সেটি কিন্তু রয়েছে আমাদের কাছে অবশ্যই। তবে এই বিকালবেলার হাটটি কিন্তু চলছে।
একটু ইয়ে আছে, চামড়া ঢিল আছে। বাছুর ব্যথা হয়নি তো না, বেচা হয়ে গেছে। ওরা আমার গায়ে তো আমার ভন কত হয় এই ঘোড়া দালালি করে। ওরে গাছ মাথার গামছা ধরে নাই, হ্যাঁ ভন কত হয়। হ্যাঁ, অন্যদিকে বলতে ব্যথা হয়ে গেছে, ওই ওরাই লিখে ঠিক আছে। আব্বা ওই দেখো লাল দড়ি, লাল দড়ি, লাল দড়ি। ওই দেখো সে মানুষ।
হ্যাঁ, ভাঙড়ে হাটে আসো, ভাঙড়ে হাটে দিয়ে গরু কিনছে ওরা, গরু কিনছে, বেঁচে দেখা দেয়া, গরু বেঁচে দেখা দেয়া, ভাঙড়ে হাটে গেছে। বেঁচে হ্যাঁ এটা একটু বেঁচে দেখে, ওরা আসে বেঁচে দেখে ভাই কি করবো ভাই, ধরে না পাল দেখ কিনতে করবো সাড়ে পাঁচপান্ন করে দিবেন। দুধ মারা আগে দুধ না আপনারা কইলেন কথা।